আমার আজকের রেসিপি কাতলা মাছের স্পেশাল ইউনিক একটা রেসিপি। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, এইভাবে কাতলা মাছ রান্না করলে বাড়ির সবাই আঙুল চেটে পুটে খাবে। Kitchen cravings সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের রেসিপি কাতলা মাছের স্পেশাল একটা ইউনিক রেসিপি। আশা করছি রেসিপিটি সকলের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। আর দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে। ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখার অনুরোধ থাকলো বন্ধুদের কাছে। আর ভিডিওটি লাইক দিয়ে দেখা শুরু করো বন্ধুরা। তাহলে দেখতে থাকো আজকের স্পেশাল রেসিপি আমি কিভাবে বানিয়েছি। আমি এর জন্য 6 পিস কাতলা ভালো করে ধুয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি আদা রসুনের পেস্ট কাঁচা লঙ্কা দিয়ে, আর পেঁয়াজ কুচি, টক দই, কর্নফ্লাওয়ার, আর একটা টমেটো কেটে নিয়েছিলাম, আর নিয়েছি কিছু কাঁচা লঙ্কা চিরা। এবারে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, আর 2 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। 1 চা চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আর দিয়ে দেবো কিছুটা টক দই, আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা মেন এই স্পেশাল মেনুর। আর দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল ওপর থেকে। এবারে আমি দিয়ে দিচ্ছি ঝালের জন্য একটু লঙ্কার গুঁড়ো। তারপরে ভালো করে মাছগুলোকে ম্যারিনেট করে নিতে হবে। সুন্দর করে 5 থেকে 10 মিনিট আমি ভালো করে মাছগুলোকে ম্যারিনেট করে নিচ্ছি। তারপরে মিনিট 20 আমি এই মাছগুলোকে ঢাকনা দিয়ে রেখে দেবো। মাছগুলো ম্যারিনেট করা হয়ে গেছে, আর ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। আর একটা মশলা আমি রেডি করে নিচ্ছি গ্রেভির জন্য। দিয়ে দিচ্ছি 1 চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, আর 1 চামচ কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে আমি রেডি করে নিচ্ছি। দেখো মশলাটা রেডি হয়ে গেছে। আমি এবার এটাকে রেখে দিচ্ছি সাইডে। তারপরে আমি এই ম্যারিনেট করা মাছগুলোকে আমি ফ্রাই করে নেব। একদম ইউনিক রেসিপি, তোমরা দেখতে থাকো বন্ধুরা আমি কিভাবে এটা করি। এবারে আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করতে হবে। তেলটা গরম হলে তেলটাকে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। তেলটা একদমই গরম হতে হবে, নাহলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে বন্ধুরা। এমনিতে এটা ম্যারিনেট করা রয়েছে। এবার ম্যারিনেট করা মাছগুলোকে আমি হালকা করে ফ্রাই করে নেব। 6 পিস মাছই আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে দুবারে ভাজতে পারো। তোমরা যেহেতু এগুলো খুব সফট হয় আর খুব মানে এটা ম্যারিনেট করার পর এমনিতেই একটু নরম হয়ে যায়, টক দই দেওয়া আছে যেহেতু, ওর জন্য খুবই সাবধানে ভাজতে হবে। দেখো এপিট ওপিট করে আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। দু পিটি ফ্রাই হয়ে গেছে। এবারে আমি একটা প্লেটের মধ্যে তেল ঝরিয়ে মাছগুলোকে আলতোভাবে তুলে নিচ্ছি।
6 পিস মাছ আমি এইভাবেই তুলে নিয়েছি। বন্ধুরা, এইভাবে তোমরা অবশ্যই একবার মাছটা ট্রাই করে দেখো, দারুণ লাগে এই কাতলার রেসিপিটা। এবারে এই তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। সুন্দর একটা ফ্লেভার আসলে 10 থেকে 12 সেকেন্ড আমি এটা ফ্রাই করে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি একটা কোচানো পেঁয়াজ। পেঁয়াজটাকেও আমি এই জিরে আর লঙ্কার সাথে ফ্রাই করে নিচ্ছি গোল্ডেন ব্রাউন কালার করে। পেঁয়াজটা একটু কালার ধরলে তারপরে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দেবো আদা, রসুন আর কাঁচা লঙ্কার যে পেস্টটা করে রেখেছিলাম, ম্যারিনেশনের জন্য কিছুটা দিয়েছিলাম আর বাকিটা রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে আমি মিনিট 4 থেকে 5 আমি কষিয়ে নেব। 4 থেকে 5 মিনিট আমি কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। তারপরে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। 2 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে যাতে মশলা থেকে কাঁচা গন্ধ না বেরোয়। এবারে কষাতে কষাতে হালকা তেল ছাড়লে আমি দিয়ে দেবো সেই জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে যে পেস্টটা বানিয়েছিলাম গ্রেভির জন্য, সেটাও দিয়ে দিলাম। তারপরে একসঙ্গে আমি সব মশলাগুলোকে আরও 5 মিনিট আমি কষিয়ে নেব। দেখো আলতোভাবে তেলটা ছাড়ছে। আর দিয়ে দিচ্ছি আমি যে টমেটোটা স্লাইস স্লাইস করে কেটে রেখেছিলাম আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি এর মধ্যে। দেখো টমেটোটা দেওয়াতে কালারটা কতটা সুন্দর আসছে। মশলা থেকে আস্তে আস্তে তেলটা সেপারেট হতে লেগেছে। তারপরে আমি এবার ঢাকনা দিয়ে দিচ্ছি মিনিট 10-এর জন্য। ঢাকনা খুলে নিচ্ছি 10 মিনিট পর। দেখো মশলা থেকে পুরোপুরি তেলটা ছেড়ে দিয়েছে আর খুব সুন্দর একটা ফ্লেভারও এসেছে। বুঝতে হবে এই পর্যায়ে মশলাটা কষানো হয়ে গেছে। আর দিয়ে দিচ্ছি একটু টক দই। এবার টক দইটা দিয়ে আমি এবার একটুখানি কষিয়ে নিচ্ছি হালকা করে। টক দইটা দিয়ে বেশি কষাবো না, আমি মিনিট আরও 3-4 কষিয়ে নিচ্ছি। আর সামান্য একটু জল অ্যাড করে দিলাম এর মধ্যে। দেখো মশলাটা পুরোপুরি কষানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো একটু গরম জল। ফাইনালি মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি একটু গরম জল করে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিলাম। অবশ্যই গরম জল অ্যাড করবে, ঠান্ডা জল একদমই দেবে না। এবারে ঝোলটা ফুটে এলে আমি ফ্রাই করে রাখা মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। 6 পিস মাছই আমি দিয়ে দিচ্ছি। তারপরে আমি ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দেবো মাছটা সেদ্ধ হওয়ার জন্য। আর ঝোলের সাথে মাছটা ফুটে গেলে খুব সুন্দর স্বাদটা চলে আসবে। ফিরে আসছি আরও 10 মিনিট পর। দেখো ফাইনালি আমার কাতলা মাছের স্পেশাল রেসিপিটি রেডি হয়ে গেছে। তোমরা দেখলেই কতটা স্পেশালভাবে আমি এটা রান্না করলাম। আর দিয়ে দিচ্ছি একটু ফ্লেভারের জন্য শাহি গরম মশলা। তারপরে ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। ফিরে আসছি 5 মিনিট পর। দেখো এবার আমি সার্ভ করে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। তোমরা অবশ্যই বাড়িতে একবার এইভাবেই রান্না করবে।
বাড়ির সবাই একদম আঙুল চেটে পুটে খাবে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এইভাবে রান্না করলে পাতে একটাও ভাত পড়ে থাকবে না। দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে। আশা করছি রেসিপিটি সকলের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। আজকের মতন এইটুকুনি, আবারও আসবো নতুন নতুন স্পেশাল রেসিপি নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই সবার পাশে থাকবে। ধন্যবাদ।